বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ সরকারের পতনের পর র্যাবের কোনো সদস্যই পালিয়ে যায়নি বললেন র্যাবের মুখপাত্র। জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের সময় থেকে র্যাবের একজন সদস্য আত্মগোপনে নেই বলে জানিয়েছেন বাহিনীটির আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। এরপর জানিয়ে দিব, বিএনপি নেতা হত্যা, গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গোপালগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান তৌফিক বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে এনএসআইয়ের সাবেক মহাপরিচালক এবং তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল TM Zubair এবং তার স্ত্রী ফাহমিনা মাসুদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপ করেছে আদালত। আজ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছে আদালত। এদিকে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে ৭ দিনের আলটিমেটাম দিলেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। জানাবো, তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন আইনজীবী। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই আইনিভাবে মোকাবিলা করেই তারপর তারেক রহমান দেশে ফিরবেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, খোঁজ মিলছে না ইরানের বিপ্লবী গার্ডের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানির। ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসির অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর উত্তরাধিকারী হাশিম শাফিউদ্দিনকে লক্ষ্য করে সম্প্রতি হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের ওই সর্বোচ্চ শীর্ষ কমান্ডার আহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে, খবর জেরুজালেম পোস্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকার পতনের পর র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি, মুখপাত্র। জুলাই এবং আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের সময় থেকে র্যাবের একজন সদস্য আত্মগোপনে নেই বলে জানিয়েছে বাহিনীটির আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। এ সময় তিনি দাবি করেছেন, ছাত্র জনতার ওই আন্দোলনে র্যাব কোনো ধরনের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি। আজ রাজধানীর কারওয়ান বাজার র্যাবের মিডিয়া সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা বলেন মুনিম ফেরদৌস। এ সময় তিনি বলেন, র্যাব একটি কম্পোজিট ফোর্স। এখানে প্রায় ৮টা বাহিনী থেকে সদস্যরা আসেন। এর মধ্যে প্রায় ৪৪% আসেন পুলিশ থেকে। এখানে সবচেয়ে বড় অংশটাই পুলিশের, অলমোস্ট ৫০ ভাগের কাছাকাছি অর্ধেক। র্যাব কিন্তু ছোট একটা বাহিনী, ১০,০০০ প্লাস মাইনাস একটা ফোর্স। এই ১০,০০০ ফোর্সের মধ্যে ৪৪ ভাগই পুলিশ। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশের বিভিন্ন পর্যায়ের ১৮৬ জন সদস্য এখনও কর্মস্থলে যোগ দেয়নি বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। তবে র্যাবের মতো বিজিবিও বলছে তাদের কোনো সদস্য অনুপস্থিত নেই। র্যাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছিল দাবি করে ফেরদৌস বলেন, এর আগে আমি বলেছি ছাত্র জনতার উপর র্যাবের কোনো সদস্য লিথ্যাল উইপেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি। সেইভাবে সাধারণ ছাত্র জনতা যে আন্দোলনে ছিল সেটার সাথে আমরা ছিলাম, সেটার সাথে আমরা এখনও আছি, ভবিষ্যতেও থাকব। বিএনপি নেতা হত্যা, গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গোপালগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় টুঙ্গিপাড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ও জেলা পরিষদ সাবেক প্যানেল চেয়ারম্যান তৌফিক বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ৫ই অক্টোবর দিবাগত রাত ৩টায় টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজারে সোনালী ব্যাংক ভবনের তিনতলার একটি কক্ষ থেকে তাকে গ্রেপ্তার করে জেলা পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চের একটি দল। পরে রোববার ৬ অক্টোবর তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গোপালগঞ্জ সদর থানার officer in charge OC Mir Mohammad Sajedur Rahman সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাতে অভিযান চালিয়ে ডিবি পুলিশের একটি দল সদর উপজেলার ঘোনাপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। প্রসঙ্গত, গত ১৩ সেপ্টেম্বর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani তার স্ত্রী, সন্তান এবং দলীয় নেতাকর্মীদের নিয়ে টুঙ্গিপাড়ার পাটগাতি গ্রামে নিজ বাড়িতে যাচ্ছিলেন। তিনি ওই দিন বিকেলে তাদের গাড়ি বহরটি ঢাকা খুলনা মহাসড়ক দিয়ে গোপালগঞ্জ সদর উপজেলা ঘোনাপাড়া এলাকায় পৌঁছলে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গাড়ি বহরে হামলা চালায়। এক পর্যায়ে স্বেচ্ছাসেবক দল নেতা শওকত আলী দিদারকে পিটিয়ে হত্যা করে মহাসড়কে ঢালে ফেলে রাখা হয়। এই ঘটনায় ১৭ সেপ্টেম্বর নিহত স্বেচ্ছাসেবক দল নেতা দিদারের স্ত্রী বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় মামলা দায়ের করেন। এতে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গোপালগঞ্জ ২ আসনের সাবেক এমপি শেখ ফজলে করিম, সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি নাজমা আক্তার সহ ১১৭ জনের নাম উল্লেখ করে ১৫০০ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করা হয়েছে। এনএসআইয়ের সাবেক মহাপরিচালক এবং তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল TM জুবায়ের এবং তার স্ত্রী ফাহমিনা মাসুদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপ করেছে আদালত। রোববার ৬ অক্টোবর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ফারজানা ইয়াসমিন আদেশ দেন। আদালতে দুদকের পরিচালক আমির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এদিন দুদকের উপপরিচালক আনারুল হক তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টি.এম. জুবায়েরের বিরুদ্ধে মোটা অঙ্কের ঘুষ গ্রহণপূর্বক বিভিন্ন পদে চাকরি প্রদান ও ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন ব্যক্তিকে প্রদর্শনপূর্বক কোটি কোটি টাকা উপার্জন করে নিজ গ্রামে এবং পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ২৯,৪৫,০০০ পাউন্ডে লন্ডনে বাড়ি ক্রয় সহ বিভিন্ন অভিযোগটি অনুসন্ধান চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন বলে বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমন রহিত করা একান্ত প্রয়োজন। এদিকে সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমানের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আজ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ফারজানা ইয়াসমিন আদেশ দেন। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হক তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এ সময় দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর শুনানি করেন। শুনানি শেষে আদালত এ আদেশ দেয়। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে ৭ দিনের আলটিমেটাম। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে Bangladesh থেকে নিষিদ্ধ করতে ৭ দিনের আলটিমেটাম দিয়েছে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। রোববার ৬ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক সভায় তিনি এই দাবি তুলেছেন। ডক্টর মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনার সব মূর্তি অপসারণ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদ পুতুলের মনোনয়ন বাতিলের উদ্যোগ নিতে হবে। ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, বিচার বিভাগ এবং আর্মি নিয়ন্ত্রণে ছিল। স্কাইপ কেলেঙ্কারির জন্য দায়ে বিচারপতি নিজামুল হক নাসিমের গ্রেপ্তার হওয়া উচিত। Bangladesh এর মিডিয়া এখনও ভারতীয় হেজেমনির নিয়ন্ত্রণে। মৌলবাদ এবং ইসলামী জঙ্গিবাদ ন্যারেটিভ ব্যবহার করে ফেরি করছে Bangladesh এর মিডিয়া। ডক্টর মাহমুদুর রহমান আরও বলেন, যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করা এবং বঙ্গবন্ধু এভিনিউকে শহীদ আবরার নামকরণ করতে হবে। তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন আইনজীবী। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে। রোববার ৬ অক্টোবর সুপ্রিম কোর্ট বার ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন। এ সময় তিনি বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। আমরা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত।